তোমার জন্য আমি ঝাল তুলে রেখেছি বাবা।
বন্ধুরা, রাত পোহালেই mahalaya আর মাতৃপক্ষের শুভ আরম্ভ শুরু। তো mahalaya র আগের দিন অনেকেই picnic করে, আমরাও ভাবলাম আজকে চলো picnic করা যাক। হঠাৎ করে জাস্ট একটা প্ল্যান করা হলো। সেই রকম অনেকজন মিলে picnic, অনেক খাওয়া দাওয়া সেরকম না, ঘরের মধ্যেই ঘরোয়া একটু না সামান্য মাংস ভাত খাওয়া দাওয়া নাচানাচি এইটুকুনি প্ল্যান আছে। তো চলো চলে যাওয়া যাক আমাদের picnic এর স্থান। তো চলো, চারিদিকটা এতটা ধুয়ে ভরে গেছে, কোথায় কে ধুনো ধুনো জ্বালিয়েছে কে জানে। তো এখন আমরা চলে এসেছি শম্পাদির বাড়িতে। হ্যালো,
আসো আসো আসো। এই দেখ আমাদের picnic তাহলে স্টার্ট হয়ে গেল।
কই কে কি করছে?
দেখ চিলি খামারি মানা স্ট্যান্ড কিনেছে।
বাহ, এখানে শম্পাদি রান্না বান্না করছে।
কড়াইটার অবস্থা খুব খারাপ, কড়াইটা তুলো না।
বাহ,
ধনে পাতা পাইনি বাজারে।
ও গ্রিন চিকেন হচ্ছে আমাদের, গ্রিন চিকেন।
গ্রিন চিকেনে গ্রিনটা একটু কম, গ্রিনের একটু অভাব পড়ে গেল।
পুদিনা পাতা পেয়েছো তো?
না, শুধু ধনে পাতা দিয়ে।
ও ঠিক আছে, আবার কি? হ্যালো
হ্যালো হাই গাইস, আজ সবাই picnic করতে চলেছি, কিন্তু কি picnic জানি না।
এখানে আমাদের ব্লুটুথ বক্স রেডি, আর এখানে তৃষাও গান চালিয়ে নিয়েছে। এবার আমরা করব উদুম dance. picnic এর তো এটাই আসল মজা।
थोड़ी फुर्सत भी मेरी जान भी बाहों को दीजिए, आज की रात मजा उसका आंखों से लीजिए, आज की रात मजा उसका।
নাচতে নাচতে এখানে প্রচুর রকমভাবে হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি, তাই এখানে আবার একটু বসে পড়লাম। সবাই মিলে আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি, গান সিলেক্ট করছি কী গানে আবার নাচা যায়।
টুট যায় রাজা জি, টুট যায় রাজা জি।
নাচ শেষে আমরা বসে পড়লাম একটু গানের আড্ডায়।
শোভন শোভন সংসারিণী কেন ধরিবারে বল অকারণ মায়াবন বিহারিণী।
কেন তারে ধরিবারে করি
নীল বহিরাকাশে
গাও গাও।
তারপরে ভুলে গেছি।
অন্তরিত মেঘমালা,
অন্তরিত মেঘমালা প্রকৃতির না প্রকৃতিরই তো ছিল।
প্রকৃতির অন্তরা আকাশে বেজে উঠিল জ্যোতির্ময়ী রাগ।
মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তোমার
তোমার আলোর বেনু
বাজিল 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 তোমার আলো।
টেস্টি টেস্টি গ্রিন চিকেন এখানে একদম রেডি, শুধু এবার পরিবেশন করে নেওয়ার সময় এসে গেছে। দেখেই এত টেস্টি মনে হচ্ছে, খেতে তো আরও সুস্বাদু হবে। বন্ধুরা, আজকের মেনুতে ছিল সাদা ভাত, গ্রিন চিকেন আর চাটনি। তৃষা এখানে ঠিক করে দিচ্ছে কে কোথায় বসবে।
ঐশানি দিদির পাশে।
তৃষা আমাদের এখানে খাবারটা সার্ভ করে দিচ্ছে। আমরা গানটা এনজয় করতে করতে আমাদের খাবারটা খেয়ে ফেলবো। চিকেনটা কিন্তু আজকে সম্পাদি প্রচুর দুর্দান্ত বানিয়েছিল, না খেলে বুঝবে না বন্ধুরা। এখানে আমার প্লেট রেডি, চলো এবার আমরা সবাই খেয়ে নিই। খাওয়ার পরেই আমরা এখানে ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর তোমাদের সকলকে মহালয়ার অনেক শুভেচ্ছা, পুজোটা অনেক আনন্দে কাটিও, সুস্থ সবলভাবে কাটিও। Thank you for watching. See you soon in next video. Bye bye.